যখন তুমি ছিলা কাঁদিয়েছ, এখন তোমার স্মৃতিগুলো কাঁদায়। আমার সিগারেটটাই ভালো, কোনোদিন কাঁদায় নাই আমাকে। তোমার জন্য কত কিছু না করছি, তারপরেও কাঁদিয়েছ আমায়। আমার সিগারেটটাই ভালো, তুমি কাঁদাও আর সে আগলায় আমাকে। তুমি তো না। মেয়ে তুমি মায়া, সিগারেট আমার ছায়া। মায়া লাগে না কাজে, সিগারেটটা তাও আছে। নেই তুমি আমার কাছে। কত কি করলাম তোমার জন্য, জীবনে কাজে দিল না তা। দিন শেষে আমি একা। কাছে টাকা না থাকলেও বন্ধুদের কাছ থেকে ধার করে ঘুরতে নিয়ে গেছি তোমায়। কি না করছি তোমার জন্য, তার পরিবর্তে আমি পেলাম দুঃখটাই আমার প্রাপ্য। তোমায় ভুলতে চাই কিন্তু পারছি কোথায়, তুমি তো ঠিকই ভুলে গেছো আমায়। এটাই তোমার আর আমার মধ্যে পার্থক্য। তুমি ভুলতে পারো আমায়, কিন্তু আমি ভুলতে পারি না তোমায়। এটাই ভালোবাসা ছেলে আর মেয়ের মাঝে, তাও বলবে ছেলেরা দেহর পাগল। তোমরা কিসের টাকার, তোমার থেকে তো আমার সিগারেটটাও ভালো, দিন শেষে সামলাবে তাও।